সীমান্তে নেই কাঁটা তার। অভিযোগ, সেই সুযোগে রাতের অন্ধকারে কুয়াশার মধ্যে সীমান্ত পেরিয়ে একদল সশস্ত্র দুষ্কৃতী ভারতের এলাকায় ঢুকে বিএসএফ শিবিরে হামলা চালালো, যা কার্যত নজিরবিহীন বলেই মনে করছে বিএসএফ। পশ্চিম বাংলার শিলিগুড়ি করিডোর লাগোয়া জলপাইগুড়ি জেলার বেরুবাড়ির কাছে একটি গ্রামে এই ঘটনা ঘটেছে শুক্রবার প্রায় ভোর রাতে। এই ঘটনায় আনোয়ার হক, যার বয়স পঁয়ত্রিশ, নামে এক বাংলাদেশি দুষ্কৃতীর মৃত্যু হয়েছে। গুরুতর জখম হয়েছেন এক বিএসএফ জওয়ান। নিহত আনোয়ার বাংলাদেশের পঞ্চগড় এলাকার বাসিন্দা। পরে বাংলাদেশ বর্ডার গার্ড তথা বিজিবির সঙ্গে ফ্ল্যাগ মিটিংয়ে বিষয়টি নিয়ে প্রতিবাদ জানায় বিএসএফ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দাবি, ভারত ভূখণ্ডে ঢুকে পাচারকারীদের হামলা চালানোর এমন ঘটনা কার্যত বিরল। নিহত দুষ্কৃতী আনোয়ারের দেহ নিয়ে গিয়েছে ওপারের বিজিবি। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে শিলিগুড়ি করিডোর লাগোয়া এলাকায় চোরা চালানকারীদের এমন হামলার ঘটনাকে উদ্বেগজনক বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। শিলিগুড়ি করিডোর এবং চিকেন স্নেক বরাবরই দেশের নিরাপত্তার দিক থেকে সংবেদনশীল এলাকা। বাংলাদেশের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এর মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই এলাকায় বাড়তি নজরদারিতে একাধিক আধা সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়েছে। গত পাঁচই আগস্টের পরে পঞ্চগড় এলাকা থেকে ভারতে ঢোকার চেষ্টাও হয়েছে বারবার। উপরন্তু বাংলাদেশের একাধিক নেতার ক্রমাগত ভারত বিরোধী হুমকিও দিচ্ছেন। সেই আবহে এই হামলার ঘটনাকে খাটো করে দেখতে নারাজ ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি। উল্টে বিএসএফ এর ওপরে হামলা করা হলো কেন তা খতিয়ে দেখতে নির্দেশ এসেছে। চিকেন নেক্স নিয়ে বারবার হুমকি দিয়ে আসছে বাংলাদেশের সরকারের উপদেষ্টা সহ সেদেশের জঙ্গিরা। স্বাভাবিকভাবেই ভারতের জন্য জলপাইগুড়ি জেলার বেরুবাড়ি এলাকায় বাংলাদেশি দুষ্কৃতীদের আস্ফালনকে গুরুত্ব দিচ্ছে ভারতীয় সেনা। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.